জান্নাতের টিকিট বিক্রি করা বন্ধ করেন। জান্নাত দেওয়ার মালিক কে?
আমাদের পৌর শ্রমিক দল বিভিন্ন ইউনিটে বিভিন্ন সময়ে সমস্যায় পড়ে। আপনার আজকে পৌর অভিভাবক এবং আমার থানা অভিভাবক যারা আছেন তাদেরকে অনুরোধ, আমাদের এই শ্রমিক দলের পাশে দাঁড়াবেন এবং শ্রমিক দল কখনো বিপদে পড়লে আপনারা আমাদের শ্রমিক দলকে একটু সাড়া দিবেন এবং শ্রমিক দলের অবশ্যই প্রতিটা অধিকার আদায় করার জন্য আপনারা আমাদের সবসময় সহযোগিতা করবেন। আমরা আপনাদের কাছে বেশি দাবি চাই না, পাটগ্রাম একটা সুন্দর একটা মডেল পৌর শ্রমিক দল চাই এবং আপনাদের হাত ধরে ধরে আমরা পাটগ্রাম পৌর মডেল শ্রমিক দল জেলার কাছে একটা রোল মডেল শ্রমিক দল জমা দিব আমরা।
আমরা নেতৃত্ব দিব, কিন্তু সুখে দুঃখে পাশে থাকবো না, এটা হবে না। আমরা কেউ বাহাদুরি করবো না, কেউ ক্ষমতার জোর দেখাবো না। আমরা ভালোবাসা অর্জন করে পাটগ্রাম পৌরসভায় একটা শক্তিশালী শ্রমিক সংগঠন তৈরি করব। আমি শুনলাম 16 বৎসর পাটগ্রামের শ্রমিক লীগ, এক শ্রমিক লীগে কিন্তু আমাদের শ্রমিকদেরকে মাঠে নামতে দেয় নাই, কি ঠিক আছে কি? এখন শুনতেছি তারা নাকি জান্নাতের টিকিট নিচ্ছে। জান্নাতের টিকিট নিয়ে তারা ওই দলে যাচ্ছে। আমি বলি সাবধান হয়ে যান, যাদের ছবি আমাদের কাছে আছে আওয়ামী লীগের দোসর, তারা জান্নাতের টিকিট নিয়ে পার পাবে না। আর ওই ভাইদের বলি, জান্নাতের টিকিট বিক্রি করা বন্ধ করেন। জান্নাত দেওয়ার মালিক কে? হ্যাঁ, এরা জান্নাতের টিকিট দেয়। আমি সাবধান করে দেই, ধোঁকাবাজি বন্ধ করেন। ছল ছাত্রী করে রাজনীতি হয় না। আপনাদের প্রতি সম্মান রাখি, আপনাদের এই ইমানি শক্তি দুই চারজন যেভাবে ইতরামি শুরু করেছেন, সতর্ক হয়ে যান। পাটগ্রামের শ্রমিকরা যদি প্রতিবাদ করে তখন কিন্তু সমস্যা অনেক বড় হবে। আমি সবার প্রতি শ্রদ্ধা জানাই, গণতন্ত্রের অধিকার, সবাই কথা বলার অধিকার আছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কোন আওয়ামী লীগের দোসরকে দলে নেওয়া যাবে না। আমরা নিছি, কিন্তু তারা এখন বলে, যখন বলে ওরা আওয়ামী লীগ না, এটা জান্নাতের টিকিট নিচ্ছে, এটা আমাদের লোক।
এক চাঁদাবাজ সাংবাদিক আছে, সে বিএনপি অফিস ভাঙার সাথে জড়িত ছিল, সে এখন জান্নাতের টিকিট নিয়ে ওই দলে গেছে। আমি বলি, কোনো মাফ হবে না। 5 তারিখের আগে ফেসবুকের যে ফুটেজগুলো আছে, ওই মোতার মিয়ার সাথে, বড় বড় নেতাদের সাথে আওয়ামী লীগের, ওগুলো আমাদের আছে। এখন জান্নাতের ছবি দিয়ে কোনো লাভ হবে না। অকাম কুকাম করবো আর আমি জান্নাতে যাব, যাইতে পাবো? তা আমি বলি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে পাটগ্রামে একটা শক্তিশালী সংগঠন তৈরি করবেন। আগামী দিনে পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকায় এই শ্রমিক দলকে একটা অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা যদি রাজীব ভাইকে সংসদে পাঠাই, তাহলে আমাদের শ্রমিকদের যে বিপদ আপদ সুখে দুঃখে উনি পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবে। আর আমরা যদি সংসদে পাঠাতে না পারি, তাহলে আমরা কিভাবে মানুষের সেবা করতে পারবো, উপকার করতে পারবো?